আমি আমার ড্যাশকে নিয়ে এসেছিলাম এখানে।
বউ বলো বউ।
হাই হ্যালো নমস্কার সবাইকে স্বাগতম আমার ভিডিওতে। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা কোচবিহার রাজবাড়িতে এসেছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট নিয়ে চেকিং করে এই এসছে। এটা এই তুমি কে গো? তোমার বাড়ি কোথায়? এসছি আমরা, আসছি কোচবিহার রাজবাড়ি দেখতে। সত্যি খুব সুন্দর অসাধারণ একটা জায়গা। টিকিটের মূল্যটাও খুবই কম। দেখাও দুটো টিকিট, এই দুটো টিকিট নিয়েছে মাত্র 25 25 করে 50 টাকা। এগিয়ে চলেছি রাজবাড়ির দিকে। আর এ হচ্ছে আমার রানী, আমি তার রাজা। তোমরাও এখানে কোচবিহারে আসলে অতি অবশ্যই এই রাজবাড়িটা দেখে যাবে। খুব সুন্দর একটা জায়গা, সত্যি অসাধারণ একটা লোকেশন।
রাজবাড়িটা
হুম হুম ঠিক আছে, অসুবিধা নেই। ফুল গাছ রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দারুণ দারুণ জায়গা, সত্যি অসাধারণ। আমরা এই জায়গাটা ভিতরটা ঢুকেছিলাম, ভিতরে বিভিন্ন এক্সপেন্সিভ জিনিসগুলো রয়েছে যেটা আমাদের দেশের রাষ্ট্রীয় সম্পদ, সেগুলো ডিসক্লোজ করা যাবে না।
দারুণ।
পছন্দ হয়েছে? কেমন হয়েছে পছন্দ? আমি আমার ড্যাশকে নিয়ে এসেছিলাম এখানে।
বউ বলো বউ।
না, ড্যাশ বললে ক্ষতি কোথায়?
তুমি ড্যাশ না, বউ বলো বউ।
তো কি? হ্যাঁ, আমি কেন অন্য একটা ভালো বাংলা দিই, সেটা নেওয়া যায় না?
তুমি ড্যাশ বলে তো গার্লফ্রেন্ডও বলে বলবে না।
না না, তো সিঁদুরটাই প্রমাণ করে দিচ্ছে না আবার কি?
তুমি পরের প্রশ্ন নিয়ে আসতে পারো।
এই পাগল, এগুলো ব্লকে ছাড়া যাবে?
তো ড্যাশ কেন বলছো?
ওটা গিন্নি, গিন্নি।
হ্যাঁ গিন্নি বলো,
তাহলে তোমাকে তো গিন্নি বলি আমি, অন্য কিছু বলি?
তো বউ বলো, সবার সামনে বলো।
তাই তো তুমি সেটাই তো শুনতে চাইছি, সেটা সবার সামনেই যাবে, ঠিক আছে? তোমাকে তো সেইটাই বের করতে চাইছি তোমার মুখ থেকে, তুমি তো বললে না। কি অসাধারণ একটা জায়গা।
এই মোটামুটি রাজবাড়ি দেখা কমপ্লিট। এখন তোমাদের যে এইটা আর কি, কি বলবো, পুকুর, সে পুকুরটা দেখাবো, রাজাদের পুকুর, যেখানে রাজারা মানে মাছ টাছ ধরতো, ঠিক আছে, মাছ শিকার করতো সেটা।
আমার রাস্তা বড় আছে।
হ্যাঁ, এই সেই পুকুর যেখানে রাজারা মাছ শিকার করতো, ঠিক আছে। এটা 5টা নাগাদ, সন্ধ্যা 5টা নাগাদ বা বিকাল 5টা যাই বলি, তখন বন্ধ হয়ে যায়। তোমরা চেষ্টা করবে আগে আগে আসার। আর শুক্রবারটা বন্ধ থাকে, এটা একটা দারুণ মানে ইনফরমেশান বলা যায়। অনেকে ভুল করে শুক্রবারে চলে আসতে পারো, তো একটা জিনিসই বলবো, শুক্রবারে আসবে না। আমার গিন্নি কেমন দেখলো, কেমন দেখলে? হ্যাঁ, আরে বর্ণনা দাও একটু।
দারুণ।
আর লোকেরা কি আসবে না ফিরে চলে যাবে কোচবিহার আসলে?
না না, আসবে, অবশ্যই আসবে, কেন আসবে না?
তাই খুব ভালো একটা জায়গা, আর বিশেষ করে কাপলরাই বেশি আসে এখানে।
আসলে জায়গাটাকে হ্যাঁ।
হ্যাঁ, অবিবাহিত, আর যারা ফটোশ্যুট করে তারাও আসে, খুব আসা। এই হচ্ছে ব্যাপার। কেমন লাগলো আমাদের এইটা ব্লগটা, কেমন লাগলো ছোটোখাটো ব্লগ? তোমরা সাপোর্ট করো, আশা করি পরবর্তীতে আরও ভালো জিনিস দেখাতে পারবো।